Welcome back to my channel baby বৌদিতে। তো সকাল সকাল উঠেই না আমি না মানে আমি উঠেছি ভোর পাঁচটায়, আরও আগে বলতে গেলে। কাজ বাজ কমপ্লিট করে সাজুগুজু করতে আরম্ভ করে দিয়েছি। কেন জানো তো, আবার যাবো একটু ঘুরতে। তো আমি যেহেতু একটু সাজুগুজু করছি, তাই আমার বর আমাকে প্যাক কাটছে, বুঝেছো। যাই হোক চলো রেডি হয়ে নিই, আর রেডি হয়ে নিয়েই বেরাবো একটু। তো তোমাদেরকে যেতে যেতে বলবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো আমি রেডি হতে থাকি। গোছ গাছই আছে, কারণ কিছু জিনিসপত্র গোছাতে হবে। তো একদম বাইরে বেরিয়ে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদেরকে বলবো, ঠিক আছে, কোথায় এসেছি। তো বেরিয়ে পড়লে বেরিয়ে তো পড়েছি অনেক সকালবেলাতেই, তখন বললামই তো সাড়ে ছটা ছটা বাজে। তো এই দেখো টোটোতে ডোডোর বাবা চা খাচ্ছে, আমি টোটোতে বসে আছি। টোটো ধরে এবার উঠলাম বাসে, বুঝেছো। তো চলো বাসে করে যাই, তারপর আবার কথা হবে।
তো যাচ্ছে ডোডো আর ডোডোর বাপ আগে। ওই দেখো কলার কাঁদি কত বড়, দেখছো? চল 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 চল।
এগুলো বড় থাকে এগুলো।
ওই যে ডোডোর বাপ আগে আগে যা চললো। আস্তে সাইড হ। হাম তো চলে সসুরাল ফির সে, দেখতে পাচ্ছ? হাম তো চলে পরদেশ, হাম পরদেশি হো গে। তো আবার চলে এলাম আমার শ্বশুর বাড়িতে। চলো যেতে থাকি, আর তোমাদের সাথে অনেক অনেক মানে ভালো ভালো ভিডিও শেয়ার করব। তো চললাম আমি আবার শ্বশুরবাড়ি। তোমরা হয়তো বলবে বারবার বৌদি খালি শ্বশুরবাড়িতেই কেন যাচ্ছে। আসলে কি বলতো, এইখানেই চলে আসার প্ল্যানিং করছি, ঠিক আছে? জানি না কতটা পূরণ হবে। তো আমি চাই তোমরা আমাকে খুব তাড়াতাড়ি সাপোর্ট করো না, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তো তাড়াতাড়ি চলে আসতে পারছি না। আর আমি জানি যে আমার আমি যে কটা ভিডিও পোস্ট করেছি আমার গ্রামের বাড়ির ইয়েতে, অনেকে অনেক ভালো ভালো কমেন্টস করেছো আর অনেকের পছন্দ হয়েছে সবচেয়ে, তাই জন্যেই খুব তাড়াতাড়ি এখানে চলে আসার চেষ্টা করছি। চলো আবার পরে কথা হবে। এবার যখন এসেছিলাম খালটাতে না পুরো শুকিয়ে গিয়েছিল, এই খালটায় কত জল হয়ে গেছে দেখছো। তেমনই কাঁকড়া আছে, আবার ওই
এখানে কামাই থাকে, এখানে কোনোদিন নাই, এটা নেমে লাঞ্চগুলো নেমে।
চল। হ্যাঁ, তেমনই চিতি কাঁকড়া বলে, এর মধ্যে অনেক আছে।
চিপি কাঁকড়া মানে
হ্যাঁ, মাছও অনেক আসছে এই খালটাতে।
মা, আমরা চিপি কাঁকড়া, চিপি কাঁকড়া নেই, জ্যান্ত কাঁকড়া আছে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো নাকি ঝরে পড়ে যাবে। এই দেখো কত সর্ষে বেরিয়ে, এই দেখো, দেখছো কত সর্ষে।
সত্যি করে দিয়ে পালাবে, মা পালাবে।
কাঁচা সর্ষে।
আর হচ্ছে বেলাতেই বাড়িতে যাওয়ার পালা। তো আমি আমার বরকে বললাম একটু সবজি সবজা নিয়ে নিতে। এই দেখো, ওই আমার বর একটু কুমড়ো শাক তুলছে। আমার না কুমড়ো শাকটা বেশি ভালো লাগে খেতে লাউ শাকের চেয়েও। আর ওইখান থেকে লাল নোটে নেওয়া হয়েছে। ওই দেখো কি সুন্দর পেঁয়াজ, এই দেখো কত পেঁয়াজ হয়ে গেছে গাছগুলোতে, দেখছো? তো যেহেতু বিকেল পাঁচটায় বাস, বেরিয়ে পড়তে হবে, তো এখন গোছগাছ করা হচ্ছে। চলো।